ঠিক আমরা এই মুহূর্তে অবস্থান করছি sariyaKandi যে যমুনার তীরবর্তী অঞ্চলে যে সুইচ গেট রয়েছে, সেই সুইচ গেটের ঠিক নিচে আমরা অবস্থান করছি। তোমরা দেখতে পাচ্ছ যে এই পাশে কিন্তু সুইচ গেট রয়েছে। অবস্থান করছি ঠিক যমুনার তীরবর্তী অঞ্চল, বাঙালি নদী পার্শ্ববর্তী। এই পাশে আমরা দেখছি বাঙালি নদী এবং এটা আমরা অবস্থান করছি এখন যমুনা নদী থেকে যখন পানি আসলে ধারণ ক্ষমতার বাইরে চলে যায়, তখনই আমরা জানি এই সুইচ গেটের মাধ্যমেই কিন্তু পানি যমুনা নদী থেকে ঠিক বাঙালির দিকে প্রবাহিত হওয়ার যে প্রচেষ্টা, সেটি কিন্তু এই সুইচ গেটের মাধ্যমেই কিন্তু করা হয়। আমি আমার পার্শ্ববর্তী এই অঞ্চলের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি এখানে দীর্ঘদিন তিনি এই সুইচ গেট দেখেছেন যে কিভাবে আসলে বর্ষা মৌসুমে যখন পানি এই যমুনা থেকে ঠিক বাঙালিতে প্রবাহিত হয়, তার অভিজ্ঞতাটা আমি জানতে চাচ্ছি। ভাইজানের নামটা কি?
আমার নাম শফিউল আলম।
আচ্ছা, আপনি তো এই আশেপাশেই আপনার বাসা, তাই না?
হ্যাঁ, আমার বাসা
আচ্ছা, আপনার অভিজ্ঞতা আপনি একটু শেয়ার করবেন যে সত্যি আসলে এই সুইচ গেটের যে তাৎপর্য আমরা জানি যে রয়েছে, কেননা যমুনার তীরবর্তী অনেক অঞ্চল আছে যেখানে চাষাবাদ হয়ে থাকে, এই জমিগুলো প্লাবিত হয়ে যায়, কিন্তু আমাদের এই জমিগুলো রক্ষার জন্য এই সুইচ গেট দেয়া হয়েছে যাতে পানির যে প্রবাহটা সেটি একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, যে এই যমুনার পানি বাঙালি নদীতে প্রবাহিত হবে।
হ্যাঁ, এই যে এটা না থাকলে তো এখানে বাঁধ থাকতো না, বাঁধ ভাঙ্গে যেত।
আচ্ছা আচ্ছা, আপনার ধারণা মতে এই সুইচ গেটটা আপনি কতদিন হলে আসলে এটা নির্মাণ করা হয়েছে এটা?
অনেক বছর, মনে করেন ৯৮, ২০১০ সালে মনে হয়।
আচ্ছা, তো এই সুইচ গেটে দেখতে যে এই দর্শনার্থীরা প্রতিদিনই আসে, আসলে উৎসুক জনতা কেন এই,
এখন তো দেখাই যাচ্ছে না, কিন্তু যখন পানি হয়, বন্যা হয়, তখন অনেক লোকজন এখানে, অনেক লোকজন।
বুঝতে পারছি, এটা একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়ে যায় যখন পানি এখানে প্রবাহিত হয়, সেই চিত্রগুলো দেখার জন্য মানুষ আসে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে আমার সঙ্গে কথা বলার জন্য।
আচ্ছা, আচ্ছা।
তোমাদের আজকে দেখাবো এত সুন্দর এই যমুনার যে তীরবর্তী অঞ্চল, সেখানে সুইচ গেট করা হয়েছে। পানির প্রবাহ কে আসলে এখানে এমন একটা পর্যায়ে চলে আসে যখন আশেপাশের অঞ্চলগুলো প্লাবিত হয়ে যায়, ঠিক সেই সময়ে যমুনার পানি, যমুনার যে তীরবর্তী অঞ্চল সেটি প্লাবিত হয় এবং এই সেটা থেকে রক্ষার জন্যই তারা কি করে, এই সুইচ গেটের মাধ্যমে কিন্তু পানি, যমুনার যে পানি সেটি যখন ধারণ ক্ষমতার বাইরে চলে যায় তখনই এই সুইচ গেটের মাধ্যমেই কিন্তু যমুনা নদীর পানি ঠিক পাশেই সুইচ গেটের ওই প্রান্তেই আমরা দেখতে পাচ্ছি বাঙালি নদী, সেই নদীতে কিন্তু প্রবাহিত করার যে ব্যবস্থা সেটি রয়েছে। আমরা তোমাদের দেখাই সামনে গিয়েই যেখানে আসলে কয়টি গেট রয়েছে। এই সুইচ গেটের মূলত তিনটি গেট রয়েছে। যখন পানি এই যমুনা থেকে বাঙালি নদীর দিকে প্রবাহিত করার চেষ্টা বা প্রয়োজন হয়, ঠিক এই তিনটি সুইচ গেটই কিন্তু খুলে দেওয়া হয় এবং এখান থেকেই এই সুইচ গেটের মাধ্যমেই কিন্তু পানি যমুনা নদী থেকে ঠিক বাঙালি নদীতে প্রবাহিত। আমরা এমন একটি জায়গায় অবস্থান করছি, সেটি হচ্ছে ঠিক যমুনার যে পার্শ্ববর্তী অঞ্চল, তোমরা দেখতে পাচ্ছ অদূরেই কিন্তু বিশাল বিস্তীর্ণ যে এলাকা, এটি অনেকটাই নিচু অঞ্চল রয়েছে। কেননা এই অঞ্চলগুলো ঠিক আমরা যে দেখছি সেটি হচ্ছে যমুনার তীরবর্তী অঞ্চল এবং এখানে তোমরা জানো যে যখন যমুনার পানি যখন বৃদ্ধি পেয়ে যায় তখন তীরবর্তী এই যে অঞ্চলগুলো দেখতে পাচ্ছ সেই অঞ্চলগুলো কিন্তু অনেকটাই প্লাবিত হয়ে যায়। এখানে অসংখ্য জমি রয়েছে, সেই জমিগুলোতে পানি যখন প্লাবিত হয় তখন এই সুইচ গেট দিয়েই কিন্তু পানি ঠিক এই যে সুইচ গেট তোমরা দেখতে পাচ্ছ, আমরা দেখাই আরো ভালো করে দেখবা তোমরা, এই যে সুইচ গেটের ভিতরে যে চেম্বার, পানি ধারণের যে চেম্বার সেটি করা হয়েছে, অনেকগুলো চেম্বার রয়েছে, সেখানে কিন্তু পানি প্রথমে এখানে আসে এবং এই যে সুইচ যে গেটের যে স্তম্ভ আমরা দেখলাম, তিনটি স্তম্ভ রয়েছে, সেই চাবি কিন্তু এখান থেকে খুলে দেওয়া হয় এবং এই সুইচ গেটের মাঝ দিয়েই ঠিক ওই পাশের যে বাঙালি নদী রয়েছে, এই পাশে যে বাঙালি নদী, সেই বাঙালি নদীতেই কিন্তু এই পানি প্রবাহিত হয়ে চলে যায়।
সুইচ গেটটি প্রায় 30 থেকে 40 ফিট আসলে লম্বা রয়েছে এবং এই সুইচ গেটের যে তিনটি সুইচ যে চাকা রয়েছে সেটি কিন্তু বর্ষার সময় সরানো হয় এবং আমরা ঠিক এখন সুইচ গেটের ঠিক উপরে অবস্থান করছি। তোমরা উপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশের যে প্রাকৃতিক যে শোভাগুলো, সৌন্দর্যগুলো, সেগুলো কিন্তু সত্যি অনেক অসাধারণ। চারিদিকে সবুজে একদম ছেয়ে গেছে। ঠিক সুইচ গেটের ঠিক উপরে অবস্থান করছি। এটি একটি এই সুইচ গেটের উপরে দাঁড়ানোর মতো কিন্তু জায়গা রয়েছে, দুই পাশে রেলিং রয়েছে। তোমরা পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে সুন্দর মনোরম যে রাস্তা সেটি কিন্তু রয়েছে। এই রাস্তাটি ঠিক sariyaKandi থেকে ধুনটের দিকে চলে গেছে। আমরা এই সুইচ গেটের উপরে অবস্থান করছি এবং তোমরা জানো যে এই সুইচ গেটের যে এখান থেকে আশেপাশের যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে কিন্তু পর্যবেক্ষণ করা যায়। এই প্রাকৃতিক যে চারপাশের প্রকৃতি সেগুলো কিন্তু খুবই এখান থেকে ভালো দেখা যায়। চলো এবার আমরা দেখাই যে এই সুইচ গেটের ঠিক এক পাশে কিন্তু সিঁড়ি রয়েছে, এখান দিয়ে ওঠার যে ব্যবস্থা সেটি রয়েছে। আমরা এই সিঁড়ি দিয়ে উঠেছিলাম এবং এই সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে নামছি সুইচ গেট থেকে। তোমাদের দেখাই এই সুইচ গেটের ঠিক নিচে যেতেও কিন্তু পাশে কিন্তু এই সুইচ গেটের পাশে দিয়েই কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে। আমরা ঠিক নিচের দিকে নামছি এবং কুতুবপুরের ঠিক মাঝামাঝি যে জায়গাটি সেখানে কিন্তু এই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড bogra এরা কিন্তু এই সুইচ গেটের পাশেই যে বসার সুন্দর যে জায়গা করে দিয়েছে। তোমাদেরকে দেখাই যে এই এত সুন্দর পরিপাটি এই বসার জায়গা করে দিয়েছে। এখান থেকেই ঠিক সুইচ গেটের যে মূল অংশগুলো, আমরা নিচে আছি অবশ্য নিচ থেকে কিন্তু এটা আমরা অনেকখানি উপলব্ধি করতে পারছি যে এই সুইচ গেটটা আসলে কেমন করে বানানো হয়েছে এবং এখান থেকে কিভাবে যমুনার পানি ঠিক বাঙালি নদীতে প্রবাহিত হয়।
আসলে আমি ঘুরে ঘুরে দেখাই যে এই গেটের পাশে যে দেখো তোমরা হাঁটার যে জায়গা রয়েছে, গেটের মূল যে ভিত্তি যে রয়েছে, এই ভিতের উপর দিয়েই ঠিক আসলে চলাফেরার জন্য জায়গা রয়েছে। আমরা ঠিক এর উপর দিয়ে যাচ্ছি, তোমাদের ঠিক নিচ থেকে দেখাচ্ছি। এই যে এটাই হচ্ছে মূল যমুনা থেকে যখন যমুনার পানি বেশি হয় তখন কিন্তু এই জায়গা দিয়ে, এই সুইচ গেটের ভিতর দিয়েই কিন্তু পানি ঠিক বাঙালি নদীতে প্রবাহিত হয়। এটাই আমরা তোমাদেরকে এখন দেখাচ্ছি ঘুরে ঘুরে। ঠিক তোমাদের এই সিঁড়ির উপর থেকে আমি দেখাতে পারছি যে আসলে এই সুইচ গেটের উচ্চতা এবং এখানে যে গভীরতা রয়েছে সুইচ গেটের, দেখো তোমরা, অসাধারণ সুন্দর লাগছে। যমুনার তীরবর্তী অঞ্চল এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম সবুজে কিন্তু ছেয়ে আছে চারপাশ এবং এখানে যে চারিদিকে যে বিভিন্ন গবাদি পশু রয়েছে সেগুলো কিন্তু এই সবুজ যে ঘাস রয়েছে সেগুলো কিন্তু খেয়েই তারা তাদের যে জীবন সেটি কিন্তু বাঁচিয়ে থাকে। আমরা এখানে কথা বলবো, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এই যে সুইচ গেট, সুইচ গেটের আমি একটু সামনে রয়েছি এবং এখানে কিন্তু পানির যে পরিমাণ সেটি কিন্তু এখন অনেক কম। এবং তোমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছ যে দুই পাশেই কিন্তু ব্লক দিয়ে কিন্তু এটি কিন্তু বাঁধটা একদম ব্লক দেয়া আছে যাতে ভেঙে না পড়ে। এবং আমরা দেখাই, তোমরা দেখতে পাচ্ছ অদূরে কিন্তু ওই পাশে অনেক বড় বড় খাল রয়েছে এবং আশেপাশে যে বিস্তীর্ণ যে এলাকা সেগুলো কিন্তু আসলে এই গ্রীষ্ম মৌসুমে যখন ঠিক বর্ষার পানি থাকে না তখন কিন্তু এখানে কিন্তু চাষাবাদ করা হয়। এই হেক্টর হেক্টর জমি, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ হেক্টর জমি কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এরূপই এই যমুনা তীরবর্তী অঞ্চলে বসবাস করে এইরূপ একজন আমার শ্রদ্ধাবান একজন ব্যক্তিত্ব, তার সাথে কথা বলবো যে আসলে সারিয়াকান্দির আশেপাশেই আপনার বাসা, এই সুইচ গেটের পাশেই আপনার বাসা।
জি, ঠিক আছে।
আচ্ছা, আপনি এই অঞ্চলে তো দেখেছেন, আপনার অনেক অভিজ্ঞতা রয়েছে, কেননা আপনি আমাদের একজন সিনিয়র সিটিজেনশিপ, আপনার জীবনে অনেক কিছু দেখেছেন, সেই জন্যই আপনার কাছে কিন্তু আমাদেরকে আসতে হয় এবং আপনাদের অভিজ্ঞতাগুলো কিন্তু আমাদের কাজে লাগবে, সেজন্যই আপনার কাছে আসা। এবং আমি আপনার কাছে এই মুহূর্তে জানতে চাচ্ছি যে এই যে আমরা সুইচ গেট দেখলাম, এই পাশে যে সুইচ গেট রয়েছে, সেই সুইচ গেট আপনি তো দেখেছেন যে এখানে কত দিন আগে ঠিক নির্মাণ করা হয়েছে,
এটা তো প্রায়
তাও আনুমানিক একটা ধারণা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
আনুমানিক আপনার 30-35 বছর পার হয়ে গেছে।
30-35 বছর আগে এই সুইচ গেটটি নির্মাণ করা হয়েছে।
হ্যাঁ, নির্মাণ করছে।
আসলে এই সুইচ গেটটা এখানে নির্মাণের কি জন্য এই জায়গাটা বেছে নেওয়া হলো?
এই জিনিসটা তৈরি করলে আপনার এই যে মাছ পার করা যায়, মাছ পার করে, মাছের ডিম পার করা যায়,
হ্যাঁ, মাছ। ও আচ্ছা, এই যমুনার নদীর যে মাছ রয়েছে সেই মাছের ডিম যাতে বাঙালি নদীতে পার করা যায়, এবং ওই পাশে বাঙালি নদীতে আসলে কি ওই মাছের ডিম পরবর্তীতে কি হবে বাঙালি নদীতে?
এই এই বাঙালি পার করে। হ্যাঁ, দেশ আপনার ছেড়ে পড়ে আপনার
আচ্ছা আচ্ছা, মানে যমুনা নদীর মাছের ডিম যাতে বাঙালি নদীতে প্রবাহিত হয়।
হ্যাঁ,
এছাড়াও তো আরও মনে হয়
আরও অন্য অন্য জায়গাতে
অনেকগুলো কারণ রয়েছে। আর কি কি কারণ আপনার? আসলে এই সুইচ গেট দেওয়ার কারণে আপনাদের এই অঞ্চলের মানুষের কি উপকার হচ্ছে? কেন এই যে পানি, যে এই যমুনা নদীর পানি যে বাঙালি নদীতে যাচ্ছে, তো এই অঞ্চলগুলো যখন বেশি পানি হয়ে যায়, প্লাবিত হয়ে যায়,
সে সময় দেখুন, সে সময় দিন কোনো ফল থাকে না।
হ্যাঁ, সেই সময় এখানে কোনো ফসল আবাদ হয় না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।